আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে বাড়িতে এসেছি মাদ্রাসা থেকে। তো মাদ্রাসা থেকে আসার পরে দেখলাম আমাদের মসজিদের সিঁড়ির কাজ চলছে। আমাদের মসজিদটা তো ভিতরে দেখলেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো বাহির পাশটার কাজ করানো হয়নি। তো দেখেন মসজিদ কর্তৃপক্ষ তারা কাজ শুরু করেছে, সিঁড়ির কাজ চলছে। তো আলহামদুলিল্লাহ, এটা হলো আমাদের পাড়ার মসজিদ, চৌগাছা ফুলসারা ইউনিয়ন ঢালিপাড়া। তো ঢালিপাড়ার মসজিদ অনেক বড়। আমাদের গ্রামে যত পাড়া আছে তার মধ্যে আমাদের পাড়ার মসজিদটা সবচেয়ে বড়। তবে দুঃখজনক মুসল্লি নাই। শেষ জামানায় মুসল্লি হবে না, কিন্তু মসজিদ চাকচিক্য হবে তেমন একটা রসুলের হাদিস, সেই হাদিসটি আপনারা শুনেছেন। তো দেখেন এটা হলো নিমতলা বাজারে যাওয়ার রাস্তা, মসজিদের পাশেই পুকুর। তো আলহামদুলিল্লাহ খুবই রোদ, আমি বাড়ির দিকে হাঁটছি। এই যে বাড়িতে চলে এসেছি। আশেপাশে বাড়ির আশেপাশে কোনো ঘরের আশেপাশে কোনো গাছগাছালি নাই, এ কারণে খুব রোদ। তো আলহামদুলিল্লাহ আবার পরবর্তীতে কোনো এক ভিডিওতে কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই।